আমরা চাল না পাঠালে পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে সে কাংলাদেশের আবার এত বড় বড় কথা ওটা পিস অফ শিট ওটা আবার দেশ নাকি ভারতের সাথে নাকি তুমি টক করবে পে আজ রাতে না জবাব চাই বাংলা শেষ হওয়ার পরে মোহাম্মদ ইউনুসের এমনিতে ঘুম উড়ে গেছে আজ রাত নটায় না মোহাম্মদ ইউনুস প্লেন ধরে ফ্রান্সে চলে যান নে বাবা তোর দেশ তোর কাছে থাক আমি যাই পালাই আরে বেচারা আচ্ছা এর কোনো আত্মীয় স্বজন নাই শুভাকাঙ্ক্ষী কেউ নাই তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন যত টাকা লাগে আমি দিব অন্যের জন্য গর্ত খুলে সেই গর্তে নিজেকেই পড়তে হয় বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে উল্টো নিজেরাই ধরা খেয়েছে ভারতের গুজব মিডিয়া এবার নিজেদের করা গর্তে নিজেরাই হাবুডুবু খাচ্ছে ভুলভাল নিউজ আর ভুলভাল বক্তব্যের কারণেই বাংলাদেশের বাজার হাতছাড়া হয়েছে ভারতীয় কৃষকদের বাংলাদেশিরা কলকাতায় যাচ্ছে না বলে তাদের ব্যবসার লালবাতি জ্বলে গিয়েছে আর এভাবে চলতে থাকলে কলকাতার মানুষেরা হাতে বাটি নিয়ে ফুটপাতে ভিক্ষা চাইবে এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছে এই মলম সাংবাদিক আর এই ভণ্ড নেতা ব্যবসা শেষ পুরো শেষ একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আমরা বুঝতে পারছেন আমরা কি করব আমাদের নিজে মানে মাথা কাজ করছে না ভারত যতদিন যাচ্ছে এক ঘরে হয়ে পড়ছে আর এই সব কিছুর জন্য রিপাবলিক টিভির মলম সাংবাদিক এবং বিজেপি নেতা শুভেন্দু ভণ্ড কলকাতার ব্যবসায়ীরা এখন চরম বিপদে খুশ ফিরছে কলকাতার দাদা বাবুদের তারা এখন বুঝতে পারছে বাংলাদেশের মানুষদের ছাড়া তারা চলতে পারবে না নাকে খদ দিয়ে বাংলাদেশের কাছে ক্ষমা চাচ্ছে তারা শুভেন্দু অধিকারী আর ময়ূক রঞ্জনকে নিয়ে দাদা বাবুরা এখন জুতা পেটা করছে কলকাতার ব্যবসা এখন ধ্বংসের পথে ভারত দম্ভ দেখিয়ে বাংলাদেশকে শিক্ষা দিতে চেয়েছিল কিন্তু উল্টো তারা নিজেরাই শিক্ষা পেয়েছে এখন কলকাতার বাজার ফাঁকা হাসপাতাল ফাঁকা পর্যটক শূন্য ভারতের অর্থনৈতিক ধ্বংসের মুখে রাজ্যে আলু চাষিরা এবং পেঁয়াজ চাষিরা সংকটের মধ্যে আছে নিউ মার্কেট থেকে শুরু করে বিভিন্ন ব্যবসায়িক এলাকা খালি পড়ে আছে কারণ বাংলাদেশের পর্যটকদের অভাব শেখ হাসিনা চলে যাওয়ার পর মোদী সরকার যে প্রোপাগান্ডা দিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করতে চেয়েছিল তা এখন ভারতের জন্য বিষ ফোড়া হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশি পর্যটকদের অভাবে ভারতের অর্থনীতি বিপর্যস্ত তাদের হাসপাতাল হোটেল এমনকি কৃষি খাত ধ্বংসের পথে কৃষি বিল পাস করানো হয়েছে মোদী সরকারের তাদের একের পর এক জনবিরোধী নীতিগুলির বিরুদ্ধে দাঁড়িয়ে কৃষকরা দীর্ঘ কয়েক মাস ধরে আন্দোলন করছে এবং আজকে দিল্লির রাজপথে তারা বসে আছে বাংলাদেশ পেঁয়াজ আর আলু আমদানি বন্ধ করার পর ভারতীয় কৃষকদের মাথায় হাত তাদের পচা আলু পেঁয়াজ এখন নিজেদেরই খেতে হচ্ছে এমনকি এক পাগল সাংবাদিক ময়ুক রঞ্জনের বাড়ি পুড়িয়ে দিয়েছে ক্ষুব্ধ জনগণ তার বাড়ি পাবলিক টয়লেট বানানোর দাবি তুলেছে তারা এটা তো মানে সৈরাচারদের মতন বিহেভিয়ার চলছে ভারত এখন বুঝতে পেরেছে বাংলাদেশের সাথে শত্রুতা বাড়িয়ে তারা নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মেরেছে তাদের উচিত সম্পর্ক ঠিক করার দিকে মনোযোগ দেওয়া কিন্তু কিছু পাগলা রাজনীতিবিদ এখনো বোঝার চেষ্টা করছে না সারাপুত হিন্দু রাজাকার ব্যাসারপরা বাঙালিদেরকে অসম্মান করে কথা বলেছে অন্যদিকে বাংলাদেশ মোটামুটি স্বস্তিতে রয়েছে নিজেদের উৎপাদিত পণ্যের সাথে আলু ও পেঁয়াজের মতো সবজি আমদানিতে একক উৎস দেশের নির্ভর না করে বিকল্প দেশ থেকেও ওপর আমদানি করছে বাংলাদেশ বন্ধুরা আপনাদের কি মনে হয় এই ভণ্ডনেতা আর এই মলম সাংবাদিকের বক্তব্য এবং এদের কর্মকাণ্ড নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু